আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করছি আল্লাহর রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে ঘরে নারিকেল দিয়ে সূর্যমুখী পিঠা তৈরি করেছি আর সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। খুব সহজে তৈরি করতে পারবেন আজকের ভিডিও দেখলে। তো চলেন দেখি রান্না শুরু করি। এখানে আমি নারিকেলগুলো আগে থেকে নিয়েছি। আমি মুঠি করে এক মুঠ চাল দিয়ে দিলাম। এটা নারকেলটা ছিল আমার ফ্রোজেন করা। একটা এলাচ দিয়ে দিয়েছি। নারকেলটা আমি কিছুক্ষণ জাল করে নেব। কিছুক্ষণ জাল করার পর চিনি গলে পানি ছাড়বে নারকেল থেকে। পানিটা শুকিয়ে আসলে আমি আরও মিনিট দুই তিনেক মতো নারকেলটা ভেজে নেব। দেখেন নারকেলের পানি শুকিয়ে এসেছে, নারকেলটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিব। এদিকে আমি একটা বাটিতে দেড় কাপ আটা নিচ্ছি, স্বাদ মতো লবণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ দিয়ে। আর এখানে আমি দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এখন হাত দিয়ে আটার সাথে ভালো করে ঘষে ঘষে তেলটা মাখিয়ে নিব বা ময়াম দিয়ে নিব। ময়াম দেওয়া হয়ে গেছে। মুঠি করলে মুঠি হচ্ছে, ভেঙে দিলে আগের মতো হচ্ছে। এখন অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে পিঠার জন্য খামির তৈরি করে নেব। খামিরটা খুব বেশি শক্তও হবে না, আবার নরমও হবে না। আমি বেশ কিছুক্ষণ ধরে খামিরটা একটু মথে নিয়েছি। দেখেন খামির তৈরি হয়ে গেছে। খামিরটা আমি রেস্টে রাখি নাই, তবে খামিরটা রেস্টে দশ মিনিট রেস্টে রাখলে বেশি ভালো হতো। যেহেতু আমি সাথে সাথেই খামির থেকে একটু ডো নিয়ে রুটি তৈরি করছি, এই জন্য একটু সমস্যা হচ্ছিল। রেস্টে রাখলে রুটি খুব সহজেই বেলে নেওয়া যেত। তো যাই হোক, আমি বড় করে একটা রুটি বেলে নিয়েছি। রুটি বেলা হয়ে গেলে কৌটার ঢাকনা দিয়ে এরকম করে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এভাবে আমি পুরো খামির দিয়ে রুটি তৈরি করে নিব আর লেচি কেটে নিব।
আপনাদের কাছে অনুরোধ, যারা ভিডিও দেখছেন এই পর্যায়ে এসে একটা লাইক দেননি তারা দয়া করে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন, ভিডিও কেউ টেনে টেনে দেখবেন না। আর যারা নতুন আজকে আমার ভিডিও দেখছেন তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকতে পারেন।
আমার সব লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এখন আপনাদের পিঠা তৈরি করে দেখাচ্ছি। প্রথমে একটা লেচি নিয়েছি, চারপাশে এরকম পানি লাগিয়ে নিয়েছি, পানিটা আঠার কাজ করবে। মাঝখানে আমি সে ভেজে রাখা নারিকেলের পুরটা দিয়ে দিব, উপর দিয়ে আরেকটা লেচি দিয়ে দিব। এখন হাত দিয়ে একটু চারপাশটা চেপে চেপে দিচ্ছি, মুখটা হাত দিয়ে চারপাশে চেপে চেপে দিয়ে বন্ধ করে দিলাম যাতে নারিকেলের পুর বাইরে বেরিয়ে আসতে না পারে। এখন একটা কাঁটা চামচের সাহায্যে চারপাশে দাগ টেনে দিচ্ছি। দাগ টানা হয়ে গেলে ছুরির সাহায্যে আমি কেটে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে। এখন এভাবে দেখেন একটা করে অংশ আমি এভাবে মাঝখানে একটু চেপে চেপে দিচ্ছি, মানে পাতার মতো তৈরি করছি। খুব সহজেই ফুল তৈরি হয়ে যাচ্ছে। এটা বলে বোঝানোর কিছু নেই, ভিডিও দেখে আপনাদের বুঝে নিতে হবে। এভাবে আমি বাকি পিঠা তৈরি করে নেব। আপনাদের বোঝানোর স্বার্থে আমি আরেকটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। খুব সহজ, একটু দেখলেই যে কেউ তৈরি করতে পারবে। আমি জানি আমার আপু ভাইয়ারা আমার চেয়ে আরও ভালো ভালো রান্না করতে পারে। আমি তাদের ভিডিও দেখি, তারা অনেক সুন্দর সুন্দর রান্না করে, তাদের তুলনায় আমি কিছুই পারি না। তবে আমি ঘরে যেটুকু রান্নাবান্না করে থাকি বা যেভাবে রান্নাবান্না করে থাকি সেই রান্নাবান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। যদি আমার ঘরোয়া রান্নাবান্না ভালো লাগে অবশ্যই কমেন্টে বলে যাবেন। এভাবে আমি বাকি সব পিঠা তৈরি করে নিয়েছি। এখন পিঠাগুলো ভেজে নেব। দেখেন তো পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। সব পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো ভেজে নেব।
পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তেলটা আমি আগে থেকে গরম বসিয়ে দিয়েছিলাম। চুলার উপর কড়াতে তেল গরম হয়ে গেলে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। চুলা লোহিটা করে উল্টে পাল্টে আমি পিঠাগুলো ভেজে নেব। পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমরা খেয়ে নিব। খুব সহজেই সূর্যমুখী পিঠা তৈরি হয়ে গেল, দেখতেই পেলেন কোনো রকম ঝামেলা ছাড়াই। পিঠা খাওয়া শেষ। সন্ধ্যার দিকে একটু ছাদে গিয়েছিলাম, ছাদে গিয়ে দেখি আকাশটা দেখতে কত সুন্দর লাগছে। মাশাআল্লাহ, প্রকৃতি এত সুন্দর, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। বেশ উপভোগ করলাম। আর আপনাদের জন্য একটু ভিডিও করে নিয়েছি যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। আপনাদের কেমন লাগছে বলেন তো এই প্রকৃতির দৃশ্যটা? প্রকৃতি দেখতে দেখতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। যদি আমার আজকের ভিডিও আপনাদের একটু ভালো লাগে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।